সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখ দেখ করে আবারও চলে আসলাম সেই ইলা মিত্র। এই রাউতরা গ্রামে মূলত তার স্মৃতি বিজড়িত এলাকা। উনি মূলত সেই তেভাগা আন্দোলনের নেতৃত্ব দিয়ে ইতিহাসের পাতায় উনি আজ চিরজীবিত হয়ে বেঁচে আছেন। মূলত আমরা সেই তথ্য এবং চিত্র আমরা আজকে দেখাতে যাব। চলুন সামনের দিকে। তো দর্শক শ্রোতা, আমি এখন রাউতারা গ্রামে। এখানে স্থানীয় লোকের তথ্য মতে, মুরব্বী আপনি এই এলাকার বাসিন্দা না?
জি জি জি।
ও আচ্ছা, আপনার তথ্য মতে ইলা মিত্রর জীবনীটা আপনি বলবেন, উনি কেমন ছিলেন?
উনি ছিল জমির মেয়ে।
জি, আপনি বলেন।
জি। আর জমির মেয়ে সে আর দেখলে যে আমি কমিউনিস্ট পার্টি করতো, সে কইছে আমি চা ভাগা আন্দোলন করে আমি একটা নাম ফোটাবো।
জি।
করতে গিয়ে চা ভাগা আন্দোলন করতে গিয়ে অনেক কিছু হওয়ার পরে বাস্তবে আদায় করে নিয়েছে। এখন বর্তমান ওয়ারি নামে এগুলো সব কিছু চলছে। হ্যাঁ,
উনি মূলত কোন জায়গার ছিল? এখানে কতদিন ধরে উনি এসে এই আন্দোলনের সূত্রপাত ঘটান?
উনি পঞ্চাশ উনপঞ্চাশ সালে, বুঝলে না, আগে ছিল রামচাঁদপুর, রামচাঁদপুর থেকে সেখানে শ্বশুর কামার বাড়ি ছিল চণ্ডীপুরে। জি, চণ্ডীপুর থেকে আসার পরে এখানে রাজনীতি করতে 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 চা ভাগা আন্দোলনটা ভঙ্গ হয়েছিল। তারপরে এখন বর্তমানে চালু হয়ে গেছে।
ও আচ্ছা, এখানে মূলত হচ্ছে সাঁওতালদের নিয়েই উনি এই মিটিং করতো।
মিটিং সিটিং করতো, হুম
কিন্তু যে মন্দিরের পাশেই উনি মিটিং করতো, সেই মন্দিরটা কত দূর হবে এখান থেকে?
হুম হুম। এই তো মন্দির এর পাশে।
ওই পাশেই মন্দিরটা। ও আচ্ছা, তো এইটা উনিশশো উনপঞ্চাশ সালে উনি এই তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেন পঞ্চাশ সাল পর্যন্ত।
হ্যাঁ, হুম, জি।
পরবর্তীতে ইনি এখান থেকে যখন আত্মগোপন করে কলকাতায় রহনপুরে যাওনি।
তখন কলকাতায় চলে আসলো, রংপুর গিয়ে ওখান থেকে ধরার পরে এখন দেখা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনতেই পারছেন এলাকাবাসীর তথ্য। তো আমরা আরো কিছু তথ্য জানবো।
উনি যা বললে ওইভাবে অতটুকুন জানি।
হ্যাঁ হ্যাঁ
বা সাঁতাল বোনা রায় ঝাঙর এ গ্রামে ছিল, বুঝেছেন?
হ্যাঁ
সাঁতাল বোনা রায় ঝাঙর সাঁতাল গালা আমি কিছু কিছু অংশ দেখেছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
দিয়ে তারপরে এই সব এই যে আপনার ওই আনন্দটা হতে লাগলো,
তেভাগা আন্দোলন।
হ্যাঁ, সাত আট দিন আটটা ভাগা আনন্দন, বুঝেছেন?
ওইটা তখন আপনার যা হোক অন্য অন্য লোক কেউ মাইনে নেয়নি। তখন ধরেন যে একটা হুড়হাগাম শুরু হয়ে গেল। শুরু হয়ে যাওয়ার পর তখন ওইটাই আপনার এই যে আপনার ওখানে দারোগাকে মারিছিল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, রাউতরা গ্রামে এই পুকুরটি ঘিরেই স্মৃতি বিজড়িত তেভাগা আন্দোলনের। এই পুকুরেই একটা দারোগা সহ তিনজন কনস্টেবলকে পুঁতে রাখা হয়েছিল। এই পুকুরটাও কখনো কখনো স্থানীয় লোকের মুখে দারোগা পোতা পুকুর নামেও পরিচিত। কিন্তু এই পুকুরে কনস্টেবল পোতার পর থেকেই তাদেরকে চরম খেসারত দিয়ে দিতে হয়েছিল। তো পরবর্তীতে সাঁওতালদের বাড়ি ঘরদর বা আদিবাসীদের বাড়ি ঘরদর আগুন জ্বালিয়ে পুড়িয়ে বিভিন্ন কিছু সারকার করে দেওয়া হয়েছে। পরে আবার তাদেরকে নিয়ে এসে নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে।
বাড়িতে বাড়িতে পালিয়ে গেল,
এখান থেকেই তারা বিভিন্ন জায়গায় ছত্রভঙ্গ হয়ে সাঁওতালরা পালানোর চেষ্টা করছে, কিন্তু শেষমেশ পালিয়ে যেতে না পেরেও রহনপুর থেকে তাদেরকে ধরে আনা হয়েছে।
পালিয়ে গেছে।
সেই মর্মান্তিক এবং নির্যাতনের শিকার এই পুকুর স্মৃতি হিসেবে আজও বিজড়িত। আরো জানবো, এই যে এই পুকুরে দারোগাপোতা পুকুর নামে পরিচিত, কিন্তু এই যে তাল গাছগুলো আজও সাক্ষী হিসেবে আছে, তো এই তাল গাছের চিত্র আপনি যদি কিছু বলতেন, বা তাল গাছ কি হিসেবে আজও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে?
ওই তালে গাছের সব তীর ধনুক করে সাঁতারে উঠে গেল, উঠে গিয়ে লাগলো তীর ধনুক ছাড়তে।
হ্যাঁ, হ্যাঁ,
তখন ওখান থেকে সব লোকজন ওটা পালিয়ে গেল। তখন সাঁতারে আপন আপন জায়গাতে পালিয়ে গেল।
এই মূলত এই তাল গাছে উঠেই সাঁওতালরা কি করতো, যে ওখানে তীর ধনুক তীর ধনুক মারতো, অর্থাৎ ওখান থেকেই ওই বল্লম বা তীর এখান থেকে নিক্ষেপ করতো ওনারা।
তীর তাল তীর ধনুক মারত। জি,
ও সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন সেই তাল গাছগুলো আজও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে, কিন্তু সেই নেই শুধু আন্দোলনের নেতৃত্ব দেওয়া ইলা মিত্র। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটাই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরেই অর্থাৎ ইলা মিত্র সহ তাদের যে সাঁওতালদের নিয়ে একটা তেভাগা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এখানেই তার সভা হতো, মিটিং হতো এই মন্দিরের নিচেই। কিন্তু এখন কালের স্রোতে সেই মন্দিরের পাশেই এখন সাঁওতাল এবং আদিবাসীরা না থাকায় মন্দিরটি এখন অগোছালো অবস্থায় এখানেই পড়ে আছে বিদ্যমান। এখানে এখন মূলত
উপদেষ্টা হয়ে থাকি হিন্দুদের।
বুঝতে পারছি। আচ্ছা, এখানে কি বাইরের লোকজন আসে কি এখানে কি পূজা করে নাকি?
বাইরের লোক আছে, মানে কাছে বিভিন্ন জায়গা থেকে পূজা করে।
এখানে তো রাউতারা গ্রামে এখানে মূলত সাঁওতালদের নিয়ে উনি নেতৃত্ব দিয়েছিল, এখন কি সাঁওতালদের বসবাস এখানে আছে?
জি, ওই যে শ্যামপুর থেকে আসে, ইয়াতে থেকে দিলবার থেকে নাচল থেকে আসে, এসে পূজা করে।
এখানকার রাউতরা অঞ্চলে ইলা মিত্রের ঘাঁটি হলেও মূলত এখন সাঁওতালদের কোনো বসবাস নেই বললেই চলে।
সব সাঁতারে এসে পূজা করে।
তাও সাঁওতালরা এসে পূজা করে।
হ্যাঁ, আসে মানে অনেক জায়গা থেকে আসে হিন্দু, হ্যাঁ,
তারা কি বিভিন্ন জায়গা থেকে আসে? পাঁচ কিলো দশ কিলো দূরে থেকে এরকম মূলত এখানে আসে।
এসে পূজা করে।
কিন্তু মূল মূল যে হোতা বা সাঁওতালরা এখানে যে বসবাস ছিল তারা আর এখানে নাই, তাদের উত্তরসূরিরাও নাই এখানে।
নাই না,
তারা কি ভারত চলে গেছে নাকি?
ভারত চলে গেছে। আর এগুলি এদেশে যেগুলো আছে হিন্দু সাঁওতালেরা, ওরা এসে পূজা করে।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনতেই পারছেন সেই ইলা মিত্রের জীবনী।
আমার কথা কি, হিন্দুরা তোমার ধর্ম তোমরা করো, আমার ধর্ম আমরা করবো, জীবন চালিয়ে যাবো।
<laughs> এটাও আপনার কথাটা সত্য। আসলে আল্লাহ রাসূলই বলছে যার যার ধর্ম সে সেই করবে, কিন্তু কোনো কারো ধর্মের উপর কোনো জুলুম অত্যাচার করাটা দুইটা, নর আর নারী,
হ্যাঁ করো। মানে পৃথিবীতে জাতি হলো দুটা, নর আর নারী, আর ধর্ম হইতো দুটা, সনাতন আর ইসলাম।
ধর্ম দুটা।
সনাতন ধর্ম হলো হিন্দুইজম, ইসলাম ধর্ম মুসলমানের।
আচ্ছা, আপনার বয়স কত হতে পারে?
বললাম যা আটাত্তর
আটাত্তর,
দুই কম আশি।
দুই কম আশি। তখন থেকে কি আপনি কি এই এখানকার তথ্য এবং উপাত্ত এটা কি আপনি কি
আমি এই তথ্যটা নিয়েছি পঁয়ষট্টি সাল থেকে, এই তথ্যটা নিয়েছি।
পঁয়ষট্টি সাল থেকে? ও আচ্ছা, এটা কি আপনি দেখছিলেন?
আমরা সাঁওতালের সব গল্প করলেই করলে শুটিং আমি থেকে করাইছি, নাচুরের রানী শুটিং আমি থেকে করাইছি।
জি জি। তো এখানকার যে ইলা মিত্র যে সময় নেতৃত্ব দিয়েছিল তখন তো মনে হয় আপনার জন্ম হয়নি।
জন্ম হয়েছিল ভারতে।
ভারত, হ্যাঁ, উনিশশো উনিশশো পঁচিশ সালে ওনার জন্ম হয়েছে।
হ্যাঁ,
তো সেই সুবাদে তো উনি তো বর্তমানে তো এখানে
এখানে এসেছিল মনে হয় সত্তর সত্তর বয়সে এসেছিল নাটোর। আমার সমান বয়সী বয়স ছিল।
উনিশশো উনপঞ্চাশ সালে উনি এখানে চলে আসে।
হ্যাঁ, তখন বয়স সত্তর বছর বয়সে ভাষণ দিলেন, তার কারণ আমার সত্তর বছর বয়স
অর্থাৎ তখন আপনার বয়স
ওরকমই।
এরকম। তখন কি এই আন্দোলনের সময় আপনি কি এখানে কোনো ভূমিকা বা আপনি পাশে দাঁড়ানোর এরকম কিছু তথ্য চিত্র আপনি কিছু জানতেন বা আসতেন?
না, তখন আমি জানি যখন এই জিনিসটা চলে গেল, তারপর যখন নাটোরের রানী ছবি করতে এলো অতুল ডায়মন্ড ডায়মন্ড ঢাকা থেকে, জানতে পারলাম।
হুম হুম। তখন আপনারা জানতে পারলেন। তো প্রিয় দর্শক শ্রোতা, শুনতেই পারছেন তো এখানকার তথ্য এবং চিত্র। তো আমরা আরো সামনের দিকে যাব।
এই যে নাঙ্গল, এই যে নাঙ্গল, তাই না, এই ঘরে এসে রেখেছে নাঙ্গল, এই যে জোয়াল।
প্রিয় দর্শক শ্রোতা, এ পাশে এটা হচ্ছে বানা, অর্থাৎ পানি আসলে অর্থাৎ মাছ মাছ অর্থাৎ আটকে রাখা, এক পুকুর থেকে যেন আরেক পুকুরে না যায়, এইটাই সেটা হচ্ছে সেই বানা। তো পাশে এটা কি জাতা?
জাতা
এটা যাতা, এটাতে গম বা ছাতু বিভিন্ন কিছু এখানে করা হতো। অর্থাৎ সেই সময়ের আদি অর্থাৎ নিদর্শন। এই সময় তামাক এখানে দিয়ে এ- এখান দিয়ে টানতো, এ- এটার ভিতর পানি থাকতো, এটা ফিল্টার করতো, এটা মূলত ফিল্টার করে এখান থেকে পানি থাকতো।
টানতো পানি থাকতো,
আর এখানে আগুন ধরাতো, আগুন ধরে এখান দিয়ে টানতো।
এখানে টানতো, ধোঁয়া বেরোতো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই আদিকালের হুকা, অর্থাৎ এখানে তামাক দিয়ে উপরে আগুন ধরায় এখান থেকে টান দিত, এটা ফিল্টার হতো, এখানে পানি থাকতো। তো এটাও দেখতে পেলাম। এটা হচ্ছে এটা হচ্ছে লণ্ঠন বা হারিকেন, যখন কারেন্ট ছিল না সেই সময়।
তখন কারেন্ট ছিল না, এগুলো ব্যবহার করতো।
তো এইটা ব্যবহার করে একটা আলোক আলোকবর্ষ এরকম কিছু জিনিস তৈরি করতো। তো এটা হচ্ছে বিলুপ্তের পথে, এটাও বলা চলে, এখন কারেন্টের যুগ, এটা নাই বললে চলে। তো আর এইটা কি
ফল ফলে মাছ মারা,
খোলাই, অর্থাৎ পলো, এইটা দিয়ে অর্থাৎ মাছ ধরতো এইরকম করে। তো এটা পানিতে ফেলে মাছ মারতো। তো মুরব্বি, এই পাশে এই এই জিনিসগুলো কি?
ফলাই
এটা খোলাই, এটা মাছ রাখার মাছ রাখার খোলাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা দেখতে পাচ্ছেন, এটা মাছ রাখার খোলাই। আহ, সুপ্রিয় দর্শক শ্রোতা, তো এই তীর ধনুক দিয়েই আহ, তারা যে একটা যে তেভাগা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, সেই নেতৃত্ব দেওয়ার সময় সাঁওতালরা এবং আহ এটাই মূলত তাদের অস্ত্র ছিল।
এটাই ওদের অস্ত্র।
যশোরের বাগুটিয়া গ্রামে ইলা মিত্র জন্ম হলেও তার স্মৃতি বিজড়িত এলাকা এই রাউতারা গ্রামে। উনি মূলত তেভাগা আন্দোলনের নেতৃত্ব দিয়ে এখানে নিজের জীবন বিসর্জন করে দিয়েছেন এই রাউতারা গ্রামে। সেই পরিপ্রেক্ষিতেই তার আজও স্মৃতি রয়ে আছে এই রাউতারা গ্রামে, এই ইলা মিত্র মঠ নামে পরিচিত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে সেই মহিষার নারী অর্থাৎ ইলা মিত্র, আর এটা হয়তোবা ওনার আহ, ওনার স্বামী। এটা কলকাতায় দুই হাজার দুইশোর মৃত্যু অর্থাৎ আহ, মৃত্যুসজ্জায় অবস্থা। আর এটা হচ্ছে নিজ বাড়িতে ওনার আহ, ছবি এটা। আর পাশে হচ্ছে কলকাতায়, কলকাতায় এটা উঠানো। এটা হচ্ছে ইলা মিত্র এবং রমেন মিত্র অর্থাৎ তার স্বামী। এটাও দেখানো যাচ্ছে উনি একজন অলিম্পিক খেলোয়াড় ছিল, অর্থাৎ উনিশশো বিয়াল্লিশ সালে যখন দেশে দুর্ভিক্ষ দেখা দেয় সেই সময় উনি চ্যাম্পিয়নের জন্য উনি বাইরে সিলেক্টেড হয়, কিন্তু সেখানে না গিয়ে এই কৃষকদের পাশে আসি উনি তখন এখানে নেতৃত্ব দেয়। তো মূলত তার নিদর্শনগুলো এভাবে রাখা হয়েছে। তো এটাই মূলত সেই রহনপুর রেল স্টেশন, অর্থাৎ লীলা মিত্রকে যেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে, ওখান থেকে গ্রেপ্তার করে মূলত হচ্ছে নাচোল থানায় নেশা হয়েছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সেই রহনপুর রেল স্টেশন যেখান থেকে লীলা মিত্রকে ধরে এনে অর্থাৎ অমানসিক নির্যাতন চালায় এবং চালানোর পর তাকে নাচোল থানায় আহ, পাঠানো হয়। পরবর্তীতে ওখান থেকে রাজশাহী আহ, চাপাই।
চাপাই।
আচ্ছা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দেখাতেই পারছি সেটা। এটা হচ্ছে সেই উনি অধ্যয়নরত যে কলেজে ছিল কলকাতায়, সেই কলেজের চিত্র এখানে দেখা যাচ্ছে, বেথুন কলেজ। তো এই যে কিছুক্ষণ আগে আমি যেটা বলছিলাম যে উনি একজন আহ, খেলোয়াড় ছিল বটে, চ্যাম্পিয়ন একজন খেলোয়াড়। তো উনি মূলত এই যে উনিশশো বিয়াল্লিশ সালে যে দেশে যে দুর্ভিক্ষ দেখা দেয়, এই দুর্ভিক্ষের পরেই এই সেই খেলা, আহ, সেই খেলায় অংশগ্রহণ না করে কৃষকদের পাশে দাঁড়ায়, তারই এই চিত্রগুলো এখানে সংরক্ষণ করে রাখছে। তো সুপ্রিয় দর্শক, কলকাতায় পরবর্তীতে আহ, কলকাতায় কমিউনিস্ট পার্টির যে উনি যে আহ, সদস্য সিলেক্টিভ হয়, সেই আহ, কলকাতায় রাজপথের আন্দোলনের একটু চিত্র এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তোর পাশে হচ্ছে আহ, পার্ক সার্কাস নিজ বাড়িতে, ইলা মিত্রর এটা নিজ বাড়িতে। মানুষের জন্য, সাধারণ কৃষকের জন্য অনেক কিছু করে গেছে, যা স্থানীয় লোকের মুখে শুনলে গা শিউরে ওঠার মতো।